আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আশা করি ভালো আছেন। আমরা তেমন ভালো নাই। সাথে সাথে আপু অনেক অসুস্থ, আপুর জন্য সবাই দোয়া করবেন।
সাথী আপু অনেক অসুখ,
আপু গেছে যে এখন এক মাস আনে আবার চলে আসতে হয়েছে। আপুর জন্য সবাই দোয়া করবেন। বলো, ডাক্তার দেখাবার জন্য নিয়ে আসছে আম্মু।
আমাকে এখন প্রাইমারি ভর্তি করাইতে হচ্ছে। এখনো রিপোর্ট আসুক, তারপরে সবাই দোয়া করেন রিপোর্ট যখন ভালো আসে।
আপু অনেক আপু অনেক অসুস্থ। আপু আসছে যে এখন এক মাস হয়নি, আবার চলে আসতে হয়েছে আপু থেকে। আপু অসুস্থ তাই আম্মু পেয়ারা ফাটছে, পেয়ারা খাচ্ছে। আমি তো বারো মাসই খাই, সাথে আপু আসলেও খাই, বড় আপু আসলেও খাই।
এখন আমরা খাইতেছি, খাবে আপু এই গাছগুলো আসে খাবে তোমার বড় মাম্মামরা, তারপরে আমরা গোটা খাবে তোমার বড় মাম্মামরা। ওইখানে তরুণদের লেবুটা দেখতেছো যে ওগুলো তোমার বড় মাম্মামরা এসে খাবে। ওই যে ওই যে ওই যে ওই যে
আব্বু বলো, শান্তামণি কি খাবে বলো না?
শান্তামণি, শান্তামণি বারো মাস খাবে।
আব্বু শান্তামণি কখন খাবে বলো?
শান্তামণি আমরা খাইয়ে চলে যাব, বড়াপুর আসবে আবার বড়াপুরদের সাথে শান্তামণি খাবে।
হুম, তোমরা আসার আগেও আমি খাইছি। আম্মু আমার জন্য বাইরে ফাটা দিছে।
আমরা গোটা খাবে বলে সন্না দিয়ে আর খাইছো না
আব্বু আব্বু ওগুলো তুলো না, মশা কামড়াবে যে, উঠে যাও। গরম পড়বো না আম্মু? আম্মু মোস্তাকিমের জন্য কিরকম করে পেয়ারা রাখছে দেখুন। আব্বু দেখি পেয়ারা খাচ্ছ দি, দেখি কে দিছে যেটা। হ্যাঁ ইয়ে বলি, হ্যাঁ ইয়ে মুস্তাকিম লাই রেখে দা। কি তুমি খাচ্ছ যেটা দেখাও তো সবাইকে, লাল হয়েছে কিনা? মাশাল্লাহ। মিষ্টি আছে আব্বু?
ভালো করে বাঁধে দিতে হয়, না হয় চুলা বাবা আসি কাবা করে দেয়।
কাঠবিড়ালি
কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি লেবু খাও। তারপর
করে।
মাশাআল্লাহ আমাদের গাছের পেয়ারা। আমরা
বা ও বা ও বা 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 হাইবেলি ডাইরেক্ট মশা।
স্যার এখানে দিলাম স্যার আমি আচ্ছা স্যার দিতে পাইবে ভালো সব সব
আইসে বাইয়া আল্লাহ দু তালই নদী যাই চাই সর।
অবু সর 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 নানু পেয়ারা ভাতে এগুলো ছোট। আল্লাহ ফাটা মশা হালাফি মশা বেকিন নামাই ফেলাই তারা।
জামা ছিঁড়ে নাই, এগুলো এখনো ছোট। হুম মাশাআল্লাহ বলতো নানু মন্দির দোয়া করছো। হুম হুম
রাব্বি জিন্নি ইলমা।
আগে তো পারে দে আব্বু একটা বলো আল্লাহুম্মা বলো। হ্যাঁ ভেরি গুড। সুবহানা রাব্বি আল আলা।
আব্বু ওই দেখা যায় তাল গাছ এটা বলো।
হুম ওই আমাদের হ্যাঁ
হুম হুম হ্যাঁ হুম
হুম ভেরি গুড। হুম
পুঁটি মাছ
হ্যাঁ জয়কে ভালো তো। আচ্ছা এখনো ছোট পারিও না। ওয়াও আরেকটা দেখছি আমি অনেক বড়। ফেঁকা এটা ফেঁকা পাকনা বলে যে আব্বুকে দেখাই আছে কত বড়।
দেখি দেখি
এবার ভিতর তুমি বাইরে দে।
না আমি বিজয় কে তো তো বেতুন ডাগো দিত না আয় আয় বেতুন কুল্লি গে তো। আব্বু এটা কোথায় নিচ্ছে রে? মামার লাই
আমার টানো তো লিগো ফালি ফেলি আমি তো খাইতাম।
আমি এবার বাতি নুমাই এবার বাতি নুমাই এবার কেন ডেকা দম কি হয় দে না আব্বু এগুলো না, এগুলো ছোট, এগুলো ছোট,
হুম আব্বু একটা একবার ছোট আব্বু এগুলো ছোট খাইতে পারবে না,
বড় হয়ে যাক এটা।
বড় হয়ে যাক। আমরা এগুলো খাই যাচ্ছি, তোমার আদর ভাইয়েরা এসে বড় মাম্মামরা এসে খাবে ওইটা গাছের গুলা, বুঝছো?
আচ্ছা এগুলা
শ্বাস ভালো চা সব ভালো চা সব মজাগুলো এসে ওরা খেয়ে যাবে, বুঝছো? হ্যাঁ ওরা আসবে তখন খাবে, আমরা চলে যাবো।
কিলাই
ওরা আসবে যাবে না। ওই মুখটা কি
এতে মুস্তাকিমকে মশা কামড়াচ্ছে তাই ওকে ওনা দিয়ে সুন্দর করে ফেঁসাই দিছে। এখন আর কামড়াচ্ছে আব্বু? এখন আর কামড়াতে পারবে না, তুমি এরকম থাকো।
পরে ব্রেডারিং মশাগিরি দিচ্ছি দে,
হান্দি কানি লইতারি না হান্দি
পাইও কামড়াবে না।
ওটা লাগিন ওটা লাগিন তারা খাবার গিয়ে না তো একদিন একদিন বড় হয়ে গিয়ে ফান ফেলা করে
ওই শান্তা খ্যাঙ্গর পারে হতে হামান সারা ফেলে।
এই যে ইতির মামারা তা বানাই মানে, ইতির মামারা তা গিয়া বানাই মানে।
আই যাবো আই যাবো আই যাবো আই যাবো
তুই তো লড়িয়া না।
হ্যাঁ একে দিয়ে টেলা দিবি বোতলত ফরিব গুই।
আচ্ছা আরে ডন্ন দেখি আপনি গুড়া গুড়া
I
আয় যা আয় যা,
ও আই যাবো আই যাবো এই নয় I I I I যাবো I যাবো আই যাবো আই না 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 উসকে মই আই যাবো তো বাদি ওবে পারছো না বড় হইবে।
আর খাইতো না দেখ
আই যাবো আত লাগো আই দই আত লাগো আই যাবো সোনা খুদার বান্দা।
কি করতেছে যে মশা কামড়াচ্ছে যে? আর একটু যাও, আর একটু দূরে যাও, এখন মশা কামড়াবে না।
কি অন আবাদি সিলে দেখা খাইতো
হয়েছে, এদিকে তাকাও, এখন আর কামড়াচ্ছে মশা? আমার দিকে তাকাও না,
আম্মা আনারস আছে না বাগানত?
না না আনারস ভাঙ্গি গিয়ে
আমার দিকে তাকাও বাবা। মশা এখন আর কামড়াবে না, মশা এখন আমার ছেলেকে আর কামড় দিতে পারবে না।
ও না ফেরিবে কিলে ওরা দরকার।
একটা দিছে যে ফুলে গেছে, কামড় দিলে আমাকে বলিও, আমিও একটা উনা নিয়ে আসি। এরকম তাকো, এরকম তাকো। এই তো গাছের পেয়ারা পাড়া হয়েছে, আমরা কিন্তু খেয়েও ফেলছি, আমারও পারতেছে। এগুলো হচ্ছে গাছের আমরা। কয়টা হচ্ছে? ছয়টা সাতটা গাছের এগুলো। ওই টাকা সব তোমার মোবাইলের পিছনে। তো জেহাম ভাই আর মাহাম যাচ্ছে। ওই যা টিয়া লই আগে তোর আব্বু তুন যা, আয় যা আয় যা। আব্বু তোর মার তোর মার তোর মারা তোর মারা। আব্বু আয় যা। এ মশা কামড়াচ্ছে যে। এ আমি যাচ্ছি গা, এ আমি যাচ্ছি গা। আস্তে আস্তে আসো। এই তো আফুরা ডাক্তার কাছে গেছে, জান্নাত বুড়িকে রেখে গেছে, ওর জন্য একটু নুডলস রান্না করলাম আমি। মেয়ে কান্না করতেছে, কান্না করে না কিন্তু। মা নুডলস খাবে তুমি? আসো মার কাছে আসো। উফ উফ গরম গরম, ঠান্ডা হোক। মাম্মাম কই মা? উফ গরম, দেখো গরম। ফু দাও ফু দাও, উফ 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 ফু দাও।
উফ উফ উফ, গরম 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 গরম, এই দেখো গরম, এই দেখো গরম, দেখছো? উফ উফ, বিসমিল্লাহ। আমার আপু অনেক অসুস্থ, আপুর জন্য সবাই দোয়া করবেন। জান্নাত বুড়িকে রেখে গেছে, আজকে মুস্তাকিমকে নিয়ে গেছে। গরম। আল্লাহ আল্লাহ। উফ, কোথায় হয়েছে যে দেখি, উফ কোথায় হয়েছে? এই তো জান্নাত মা বসে থাকছে। আম্মু মা কই, দাদি কই, দাদি নান্না কই, নান্না? আম্মুকে নান্না ডাকে না, দাদা ডাকে। ডাক্তার কাছে গেছে আম্মু, ডাক্তার কাছে গেছে মা? হ্যাঁ আম্মু ডাক্তার কাছে গেছে। মাটি কোথার থেকে লাগছে যে তোমার থেকে? এগুলো কি? আমাদের এখানে হাসান হোসেনের কারবালার মাহফিল হচ্ছে মসজিদে। উফ।